মুরলি বাজে প্রেম বৃন্দাবনে আজি, মুরলি বাজে প্রেম বৃন্দাবনে।
নব অনুরাগিনী শ্যাম সোহাগিনী, নব অনুরাগিনী শ্যাম সোহাগিনী,
অভিসারে চলে রাধা কুঞ্জ বনে,
অভিসারে চলে রাধা কুঞ্জবনে।
মুরলি বাজে প্রেম বৃন্দাবনে আজি, মুরলি বাজে প্রেম বৃন্দাবনে। কোকিল কুহু কুহু গাহে তরু শাখে, মিলনি চলে রাধা মুখ শশী থাকে।
কোকিল কুহু কুহু গাহে তরু শাখে, মিলনি চলে রাধা মুখ শশী থাকে।
সুরভিত বনতলে ফুল্ল কুসুম দলে,
সুরভিত বনতলে ফুল্ল কুসুম দলে, মোহিত অলিকুল গুঞ্জরণে। মুরলি বাজে প্রেম বৃন্দাবনে আজি, মুরলি বাজে প্রেম বৃন্দাবনে।
মধু ঋতু বসন্তে
মধুরিত বসন্তে কাহে ব্রজনারী, হে চির সুন্দর হে গিরিধারী। মধুরিত বসন্তে কাহে ব্রজনারী, হে চির সুন্দর হে গিরিধারী।
দাও প্রিয় দর্শন অন্তরে অনুক্ষণ,
দাও প্রিয় দর্শন অন্তরে অনুক্ষণ, রাধার জীবন সখা মধু মিলনে।
মুরলি বাজে প্রেম বৃন্দাবনে আজি, মুরলি বাজে প্রেম বৃন্দাবনে। নবয়ন রাগিনী শ্যাম সোহাগিনী, অভিসারে চলে রাধা কুঞ্জ বনে, মুরলি বাজে প্রেম বৃন্দাবনে, আজি মুরলি বাজে প্রেম বৃন্দাবনে।
সুলেখা, সুলেখা, মা সুশীলের তার এসেছে।
কি বাবা?
হ্যাঁ, খুব ভালো খবর মা। সুশীল ফার্স্ট এমবিতে 3টে মেডেল পেয়েছে। যা যা পড়ে দেখ, ভালো করে পড়ে দেখ। মাস্টার, এখন ধরো না, এখন ধরো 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 ধরো। হ্যাঁ, আচ্ছা আমি তো দাঁড়াও। হ্যাঁ, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। রিদীপ রে, এই গোপী, হাসছিস কেন? বাবু হাসছিস কেন? আগে বাবু আপনি গান গাইছেন? ঠিক আছে বাবু, আমি ভাবলাম কি ডাকাতির আগে আপনি কালী কালী রব থাকছেন। না, কে রে? ডাকা? আরে গাল, বাবু ডাকা বলছে, ডাকা। হ্যাঁ, আরে গাল যা, কে রে?
কি করছিস? কিছু নয়। কিছু নয় কি? না, এটা একটা টেলিগ্রাম। টেলিগ্রাম? না না মা, ভয় পাবার কিছু নেই। সুশীলদা পরীক্ষায় ফার্স্ট হয়েছে তাই। ও আচ্ছা মা, কদিন পরেই তো আমার কলেজ খুলে যাবে, চলো না আমরা কলকাতায় ফিরে যাই।
উনিও তাই বলছিলেন, কালকে পূর্ণিমাটা পার হতে দে, পরশু দিন আমরা রওনা হবো। কেমন?
আচ্ছা সুশীল, তোমার সুলেখা দেবীর খবর কি বলতো? সেই যে ছুটিতে দেশে গেলেন, এখনো পর্যন্ত ফেরার নাম গন্ধ নেই। আরে এসব বাড়িতে উনি না থাকলে জমে না।
সুলেখা দুদিন পরেই আসবে, আমাকে চিঠি লিখেছে।
থাম থাম, চিঠি পেয়েছি। কেন?
কেন বিশ্বাস হচ্ছে না বুঝি?
সুলেখার তো আর খেয়ে কাজ নেই। শুনছো শুভেন্দু, বিনতা দেবীকে নাকি সুলেখা চিঠি লিখেছে। এই তুমি আসছো কেন? শ্রীমতীর হস্তলেখা সচক্ষে দেখতে চাও, সেই জন্য বিনতাকে চটিয়ে দিলে, তাই না? এই তুমি আসছো কেন? শ্রীমতীর হস্তলেখা সচক্ষে দেখতে চাও, সেই জন্য বিনতাকে চটিয়ে দিলে, তাই না?
এই না, এবার বিশ্বাস হলো তো?
দেখি।
ওকে হাসছো যে?
আর বুঝতে পারছো না, তোমার ওই দাদা লেখার চিঠিটি নিয়ে নীরবে নিভৃতে বসে নিজের হৃদয়টা ভরে ফেলার চেষ্টা করবেন।
উমা, তাই নাকি?
হ্যাঁ। আর তুমি যাচ্ছ কোথায়? শোনো না, শোনো না, আমি তো ভাবছি এই ফাঁকে আমার আবেদনটা জানিয়ে রাখবো। তোমার দিদি হঠাৎ তোমার সম্বন্ধে যেরকম সচেতন হয়ে পড়েছেন, কি ভাবছো কি?
ভাবছি দিদির আমার জন্য মাথা ব্যথা কেন?
সরি টু ডিস্টার্ব you. কি করবো ভাই, কোনো উপায় না দেখে বাধা দিতে বাধ্য হলাম।
আরে ব্রাদার, আজকের এই উৎসবের প্রধান আকর্ষণ হচ্ছে তোমার গান।
আমার গান?
আজ্ঞে হ্যাঁ, তোমার গান। অতএব বন্ধু, চলো তো সুরসুর করে। হ্যাঁ, এবার বসো বসো।
কিন্তু এই উৎসবের মধ্যমণি যিনি, তিনি অনেক আগেই সরে পড়েছেন।
আরে ব্রাদার, তোমার সুরের টানে তাকে যাতে আবার এখানে ফিরে আসতে হয় এমন একখানা গান ধরো না ভাই, প্লিজ। আরে তোমার তো অফুরন্ত স্টক। না না, কি বলো ব্রাদার, ঘুরে ঘুরে আসো
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই কথাই ভাবছিলাম। Please
please. All right.